হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বলুন তো এটা কি কবুতর? এটাকে আমি ট্রেনিং দিব যে হাতে উঠে খাবার খাওয়ার, ঠিক আছে? আমার এই জাতের মোসালদম কবুতরগুলি আপনার খুবই মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ হয়। তো ভিউয়ার্স, আমি বলে দিলাম এগুলো মুসালদম কবুতর, আমার মুসালদমের বেবি। তো আমার মুসালদমগুলি কখনোই দুইটা ডিম, একটা ডিম পারে নাই, দুইটা ডিমই আল্লাহর রহমতে পারে, আর দুইটা বাচ্চাই ফুটে। দুইটা বাচ্চা ফুটলে দুইটা বাচ্চা ইনশাল্লাহ বড় করবে খাওয়াই ওরা। আর দেখুন বাচ্চা দুইটা সেম, একেবারেই সমান, দুইটা বাচ্চাই সেম সমান। তো কিভাবে দুইটা বাচ্চা সমান করা যায় এটা টিপস আমি আপনাদের দিব, আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওগুলি, আর অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সব সময়।